কাঁচা কাঁচা ধনে পাতা দিয়ে আজকে রুই মাছের দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমত আমরা একটা ছোট ফ্রাই প্যানে কয়েক টুকরো রুই মাছ নিয়ে নিলাম আর নিয়েছি একটা আলু। আলুটা একটু লম্বা করে কেটে দিয়েছি এবং খুব চিকন করেই চেষ্টা করেছি কেটে দেওয়ার জন্য। শীতকালীন সবজি ফুলকপি বেশ কয়েকটা পিস দিয়ে দিলাম আর রয়েছে গাজর। সেই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর অ্যাড করে দিলাম রসুন কুচি। কাঁচামরিচের ঝালে আজকের এই আইটেমটি তৈরি করা হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া সামান্য, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর অ্যাড করে দিচ্ছি আমরা পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পরে আজকের রেসিপিটি রান্না করার সব উপকরণ আমার রেসিপিটিতে দেওয়া হয়ে গেছে। এখন চুলাতে প্যানটা জাস্ট একটু বসিয়ে দিয়েছি। একটু দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে এবং এই অল্প উপকরণে এই সুন্দর একটি রেসিপি কিন্তু আমরা খুব সহজেই তৈরি করতে পারি। এবং এই কাঁচামরিচের ঝালে সামান্য একটু মরিচের গুঁড়া অ্যাড করাতে একটু কালারটা একটু আসবে আর কি, যে কারণে মূলত ঝালটা হবে কাঁচামরিচের ঝালে। এক কাপ জল এটাতে অ্যাড করে দিলাম। খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি মশলাগুলো এবং যেই তেলটা রয়েছে। এই আইটেমটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। সত্যি কথা বলতে কি, আসলে সবসময় তো একরকম একটা রান্না হয়, তেলের মধ্যে আমরা ফোড়ন দিয়ে থাকি, বাট আজকে এটা একটু অন্যরকম করে রান্না করছি, তো এটার স্বাদ আসলে একটু ভিন্ন রকমই পাওয়া গেছে। ঢাকনি দিয়ে ঢেকে রাখার পর খুব সুন্দরভাবে এটা ফুটে উঠেছে এবং সবজি, আলু, মাছ সবগুলোই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সবগুলো সবজি এবং মাছ ছোট ছোট পিস বলে খুব তাড়াতাড়ি এই রেসিপিটি রান্না করা যায়। তো আজকের এই রেসিপিটির মূল উপকরণটা আমি দিয়ে দিচ্ছি কাঁচা কাঁচা ধনে পাতা। শীতকালীন সবজির মধ্যে ধনে পাতাটা খুবই মজাদার একটি আইটেম আমার কাছে মনে হয়। এই ধনে পাতার গন্ধ এবং স্বাদ অতুলনীয় থাকে এবং পুষ্টিগুণে ভরপুর। দিয়ে দিলাম কাঁচা কাঁচা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই আসলে আজকের এই আইটেমটি রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে এই আইটেমটা পরিবেশন করলে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। গরম ভাতের সাথে আমরা আজকে নিয়ে নিলাম। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই মজাদার আইটেমটির সাথে যদি খাবার টেবিলে একটি খুবই লোভনীয় একটি নিজেদের গাছের জলপাই আচার থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। এটা এই মাছের আইটেমটার সাথে স্বাদ আরও বাড়িয়ে তোলে। তো আজকের এই আইটেমটি তৈরি করে নেওয়ার পরপরই আমাদের নিজেদের গাছের জলপাইয়ের আচার খুব সুন্দর করে তৈরি করে রোদে শুকিয়ে সংরক্ষণ করে রেখে দিয়েছি, বেশ কয়েকদিন খাওয়া যাবে ভালো। তো মাছের এই আইটেমটি কিন্তু অনেক ভালো লেগেছে, পাতলা পাতলা ঝোল আর এই খুবই সিম্পল একটি আইটেম, সেটা জলপাইয়ের আচারের সাথে অতুলনীয় একটা আইটেম আজকে আমরা তৈরি করতে পেরেছি এবং আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক ভালো থাকুন।